আলপনা সুজয়কে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, কিন্তু নতুন বৌমা বাড়িতে আসা মাত্রই রত্নাদেবী মনে মনে ভাবে নতুন বউ বাড়িতে এসেছে মানে সংসারে বেশি খরচা হবে। আসলে রত্নাদেবী ছিল ভীষণই কিপটে প্রকৃতির মানুষ, সংসারে সে কখনোই বেশি খরচা করতে পছন্দ করত না। তাই বাড়িতে নতুন বৌমা আসার পরের দিনই রত্নাদেবী তাকে 100 গ্রাম ময়দা দিয়ে বলে, এ নাও বৌমা, এই ময়দা দিয়ে তুমি আজকে লুচি বানাবে, আর এখানে 3টে আলু আছে, সেই আলু দিয়ে আলুর দম বানাবে। দেখো, প্রয়োজনের অতিরিক্ত জিনিস কিন্তু একদমই খরচা করো না। সংসারে ছেলেরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে নিয়ে আসে, এটা কিন্তু মাথায় রেখো। ঠিক আছে মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমিও আপনার মতোই টাকা বাঁচাতে চাই। বেশি ফালতু খরচা আমার একদমই পছন্দ নয়। আমি এমনভাবে রান্না করব, দেখবেন আপনার জিনিসপত্র অনেক বেঁচে যাবে। এই শুনে রত্নাদেবী সেখান থেকে চলে যায়। এদিকে আলপনা সেই 100 গ্রাম ময়দা থেকেই 50 গ্রাম ময়দা নিয়ে ফুচকার মতো ছোট ছোট লেচি কাটতে শুরু করে, আর কড়াইতে 3টে আলুর বদলে একটা আলু কেটে আলুর দম চাপিয়ে দেয়। মা আমাকে শুধু শুধু অনেক বেশি ময়দা আর আলু দিয়ে গেছে, এত আলু আমার লাগবেই না। আমি এমনভাবে রান্না করব যে আমার কিপটে শাশুড়ি মা আমার রান্না দেখে একেবারে চমকে যাবে। এই মনে করে আলপনা নিজের রান্না শেষ করে ছোট ছোট ফুচকা, আলুর দম এবং পায়েস সবাইকে পরিবেশন করে, যা দেখে রত্নাদেবী ভীষণই অবাক হয়। বৌমা, তোমাকে আমি লুচি বানাতে বলেছিলাম, তুমি ফুচকা বানিয়েছো কেন? এরকম ছোট ছোট ফুচকা খেয়ে পেট ভরবে না। তোমাকে আমি 100 গ্রাম ময়দা দিয়ে লুচি বানাতে বলেছিলাম। আরে অত বড় বড় লুচি বানিয়ে কি হবে বলুন তো? তার থেকে ভালো আমি আপনাদের জন্য ছোট ছোট ফুচকা বানিয়েছি। দেখুন, ময়দা খাওয়া কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়। বেশি ময়দা খেলে আমাদের শরীর খারাপ করতে পারে। আপনার যখন লুচি খেতে ইচ্ছা হয়েছে, তাই স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি ফুচকা বানিয়েছি। এই শুনে রত্নাদেবী ফ্যাসাদে পড়ে। কোথায় সে ভাবে নতুন বৌমা বেশি রান্না করে সমস্ত কিছু নষ্ট করে ফেলবে, কিন্তু সেটা পুরোপুরি বিপরীত হয়ে দাঁড়ায়। কিন্তু তবুও রত্নাদেবীর কিছু করার থাকে না।
বৌমা, এতদিন তো জানতাম তোমার শাশুড়ি মা কিপটে, এখন তো দেখছি আমাদের নতুন বৌমা মহা কিপটে। এই একটা ফুচকা না আমি খেতে পারবো না, আমি বরং বাইরে গিয়ে খেয়ে আসছি। তোমাদের এই হাড় কিপটেমির জন্য তো দেখছি বাড়িতে টেকাই যাবে না।
এই বলে অনিমেষবাবু বাইরে খেতে চলে যায়। অনিমেষবাবুকে বাইরে যেতে দেখে আলপনার খারাপ লাগলেও কিপটে শাশুড়ি মাকে জব্দ করার মতো এর থেকে ভালো উপায় তার কাছে থাকে না। আসলে সুজয় এবং কল্পনার বিয়ের আগে,
দেখো আলপনা, আমার মা কিন্তু খুব কিপটে। আমার মা কিছুতেই সংসারে টাকা বেশি খরচা করতে চান না। আমরা যতই মাকে রেশন আনতে বলি না কেন, মা সবসময় সংসারে কম কম রেশন ব্যবহার করেন। তুমি গেলে মা আরো বেশি কিপটামি করবে, আর সেই জন্য তোমার হয়তো আমাদের সংসারে থাকতে অসুবিধাও হবে।
আরে না না, তোমার মা আমাকে চেনে না। তোমার মা যদি কিপটে হয় তাহলে আমি হাড় কিপটে হয়ে যাব। তোমার মাকে সোজা করার ওষুধ আমার কাছে আছে। কিছুদিন পর আমাদের বিয়ে হলেই দেখবে তোমার কিপটে মা এমনিতেই শুধরে যাবে। এভাবে দেখতে দেখতে আলপনা এবং সুজয়ের বিয়ের পর আলপনা শ্বশুরবাড়িতে এসে হাড় কিপটেমি করতে শুরু করে, যাতে সে তার শাশুড়ি মাকে জব্দ করতে পারে।
এভাবেই দু একদিন কাটে। একদিন আলপনা একটা ছোট বাটিতে এক বাটি ভাত, ডাল এবং সবজি দিয়ে সবাইকে খেতে দেয়। নতুন বৌমা অল্প অল্প করে রান্না করছে দেখেও রত্নাদেবী তাকে কিছু বলতে পারে না। যাক, বৌমাটা মনে হচ্ছে আমার মতোই কিপটে। অবশ্য যেরকম ভাবে রান্না করছে তাতে পেট ভরছে না ঠিকই, কিন্তু বেশি রান্না করার থেকে তো অনেক ভালো। এই মাসে মনে হচ্ছে আমি আরো বেশি টাকা জমিয়ে একটা সোনার নেকলেস কিনে নিতে পারবো। আসলে রত্নাদেবী সংসারের রেশন খরচা বাঁচিয়ে নিজের জন্য ভালো সাবান, স্কিন কেয়ার প্রোডাক্ট, মেকআপ এবং দামি দামি শাড়ি, জামাকাপড়, গহনা কিনতে পছন্দ করত, কারণ সে সবসময় সুন্দরী হওয়ার চেষ্টা করত। অনিমেষবাবু এবং সুজয় তাকে কিপটেমি করতে বারণ করলেও সে কিছুতেই রান্নাবান্নার ক্ষেত্রে কিপটেমি করা বন্ধ করতে পারত না। আর নতুন বৌমা আসার পরেও সংসারে বেশি খরচা হচ্ছে না দেখে রত্নাদেবী মনে মনে বেশ খুশি থাকে। কিন্তু একদিন রত্নাদেবী স্নান করতে ঢুকে দেখে বাথরুমে সাবান নেই। রত্নাদেবী সবসময় খুবই দামি সাবান ব্যবহার করতে অভ্যস্ত ছিল, তাই সে তখনই তার বৌমাকে ডেকে বলে, যাও তো দোকান থেকে আমার জন্য একটা বড় ইন্টারন্যাশনাল লাক্স নিয়ে আসবে। তুমি একটা কাজ করবে, পুরো লাক্সের বাক্সটাই কিনে নিয়ে চলে আসবে, তাহলে আমাকে আর বারবার সাবান কিনতে যেতে হবে না। এবার তাড়াতাড়ি যাও। শাশুড়ি মায়ের কথা শুনে আলপনা দোকানে চলে যায়। কিন্তু আলপনা দোকানে গিয়ে ইন্টারন্যাশনাল লাক্স সাবানের বদলে একটা ছোট্ট 5 টাকার ভিমবার কিনে এনে শাশুড়ি মায়ের হাতে ধরিয়ে দেয়। রত্নাদেবী সেই ভিমবার দেখে ভীষণই রেগে যায়। এ কি, আমি তোমাকে ভালো লাক্স সাবান আনতে বলেছিলাম, তুমি একটা বাসন মাজা সাবান এনে আমার হাতে দিচ্ছ? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই সাবান দিয়ে লোকে তো বাসন মাজে, আমি কি এই সাবান গায়ে মাখবো? ইন্টারন্যাশনাল লাক্স সাবানের তো অনেক দাম, আমি ভাবলাম একটা ছোট্ট ভিমবার নিয়ে আসি। বেশি দামি সাবান মাখতে গেলে সংসার খরচা তো বেড়ে যাচ্ছে। ভিমবার মাখলে ঠিক যেমন বাসনের নোংরা উঠে যায়, তেমনই আপনার গায়ের ময়লাও উঠে যাবে। আর আমি এই সাবানটা দিয়ে বাসনও মাজতে পারবো, তাহলে আর আলাদা আলাদা সাবান কিনতে হবে না। আলপনার কথা শুনে রত্নাদেবী বুঝতে পারে আসলে সে হারকিপটে বৌমার পাল্লায় পড়েছে, তাই সে চাইলেও কিছু বলতে পারে না। সে বাধ্য হয়ে সেদিন সাবান না মেখেই স্নান করে বাথরুম থেকে বেরিয়ে আসে। এভাবেই দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। কিন্তু আলপনা যেহেতু অত্যন্ত কম পরিমাণে রান্নাবান্না করে, তাই সেই খাবার খেয়ে রত্নাদেবীর মোটেই পেট ভরে না। কিন্তু বাড়ির ছেলেরা বাইরে থেকে খাবার খেয়ে নিজেদের পেট ভরায়। তাই রত্নাদেবী আজকে ঠিক করে সে নিজেই বাজারে যাবে। বাজারে যাওয়ার পর, এই যে আমাকে 2 আটি শাক, 2 কেজি আলু, 500 পটল আর বাকি যা যা সবজি আছে সব আমার ব্যাগে ভরে দে। একটা ছোট রুই মাছের লেজ আর পিঠের দিকটা দিবি, সাথে যদি তোর কাছে এক্সট্রা মাথা থাকে তাহলে আমাকে ফ্রিতে দিয়ে দে। তোর কাছ থেকে আমি রোজই বাজার করি, আবার আজকে এতগুলো জিনিস নিচ্ছি বলে কথা।
কি ব্যাপার বলুন তো, আপনি এই প্রথমবার আমার কাছ থেকে এত সবজি আর মাছ একসঙ্গে কিনছেন। আপনি যে কিপটে, আপনি তো রোজ 50 টাকা সবজি কিনে নিয়ে চলে যান, আজ হঠাৎ এত বাজার? আপনার বাড়িতে কেউ আসবে নাকি?
তোরা তো দেখছি আমাকে নিয়ে ভালোই মশকরা করতে পারিস। কেন, আমার একটু মাছ সবজি একসঙ্গে খেতে ইচ্ছা করতে পারে না? দে দে, তাড়াতাড়ি সবজিগুলো ব্যাগে ভরে দে, অনেক বেলা হয়ে গেল। এই শুনে সবজিওয়ালা যখন মাছ এবং সবজিগুলো ব্যাগে ভরে দিতে যাবে, তখনই সেখানে আলপনা ছুটে আসে। মা, আমি আপনাকে সে কখন থেকে ডাকছি, কিন্তু আপনি আমার কথা শুনতেই পাচ্ছেন না। আমি সকালবেলা বাড়ির সামনের বন জঙ্গল থেকে বেশ কিছু শাক পাতা তুলেছি আর মাছের জোগাড়ও আমি করে ফেলেছি। আপনি শুধু শুধু সবজি আর মাছ কিনে টাকা নষ্ট করবেন কেন? এই যে দাদা, আপনাকে সবজি দিতে হবে না, আমরা পরে কোনোদিন এসে আপনার কাছ থেকে সবজি নিয়ে যাব। আলপনার কথা শুনে রত্নাদেবী খুবই খুশি হয়, কিন্তু বাড়িতে এসে দেখে সবজির নামে তার বৌমা হেলেঞ্চা শুশনি এবং বেশ কিছু ঘাস পাতা তুলে নিয়ে এসেছে। আসলে রত্নাদেবী কিপটে হতে পারে, কিন্তু সে কখনোই এভাবে বন জঙ্গল থেকে শাক পাতা তুলে খায় না। আজকে জানেন মা কি হয়েছে? পাশের বাড়ির কাকিমা মাছ কিনে এনে একটা বিড়ালকে অনেকগুলো মাছের কানকো, তেল পটকা এসব খেতে দিচ্ছিল। আমি ওই কাকিমার কাছ থেকে মাছের বেঁচে থাকা অংশগুলো চেয়ে নিয়ে চলে এসেছি। আমাদের আর আজকে মাছ কিনতে হবে না। বৌমার কথা শুনে রত্নাদেবীর মাথা ঘুরে যায়, কিন্তু তবুও যেহেতু সংসারে সাশ্রয় হচ্ছে ভেবে সে কোনো কথা বলে না। কিছুক্ষণের মধ্যে আলপনা রান্নাবান্না করলে রত্নাদেবী কোনো রকমে সেই অল্প পরিমাণে খাবার খেয়ে নেয়। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এরই মধ্যে একদিন রত্নাদেবীর বোন এবং বোনের বৌমা তাদের বাড়িতে ঘুরতে আসে। রত্নাদেবী কিপটে হলেও সে তার বোন এবং বোনের পরিবারকে খুবই ভালোবাসে। তাই সে তখনই তার বৌমাকে বলে, যাও বৌমা, তুমি মিষ্টির দোকান থেকে সিঙ্গারা, নিমকি আর দু রকমের মিষ্টি, তার সাথে কোল্ড ড্রিঙ্কস কিনে আনবে। দোকানদার যদি তোমার কাছে টাকা চায় তাহলে তুমি আমার নাম করে দেবে, আমি পরে গিয়ে টাকা দিয়ে আসবো। আলপনা শাশুড়ি মায়ের কথা মতো মিষ্টির দোকানে গিয়ে সিঙ্গারা, নিমকি এবং কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আসে। কিন্তু মিষ্টি সিঙ্গারা পরিবেশন করার সময় সে প্রত্যেক অতিথির পাতে আধখানা করে সিঙ্গারা, আধখানা মিষ্টি এবং অর্ধেক গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেতে দেয়। আলপনার এরকম কিপটেমি দেখে সুমনা দেবীর বৌমা তৃপ্তি বলে, ওইটুকু আর না দিলেই পারতেন। আমরা এত দূর থেকে আপনাদের সঙ্গে দেখা করতে এলাম আর আমাদের এভাবে অপমান করছেন। আপনাদের যদি সামর্থ্য নেই তাহলে খেতে দিতেন না, কিন্তু এভাবে অপমান করার কি দরকার ছিল? এই বলে তৃপ্তি এবং তার পরিবারের সবাই সেখান থেকে চলে যায়। কিন্তু অতিথিদের সামনে এরকম অপমানিত হওয়ার পর রত্নাদেবী ভীষণ পরিমাণে রেগে যায়। তুমি অতিথিদের সামনে আমার মাথা এভাবে নিচু করে দিলে, তুমি কেন এরকম করেছো? যেটুকু প্রয়োজন মানুষকে সেটুকুই তো দেওয়া দরকার। তুমি তো দেখছি আমার থেকেও বড় হার কিপটে। ছি, ওরা কি মনে করলো বলো তো?
আরে বিয়ের পরের দিন আপনি তো আমাকে প্রথমবার বলেছিলেন সংসারে বুঝে বুঝে খরচা করতে, আমি তো তাই করছি। আর এখন আপনার কথা মেনে চলার পরেও আপনি আমাকে দোষারোপ করছেন। অত বড় বড় সিঙ্গারা খেয়ে যদি অতিথিদের পেট খারাপ করতো তাহলে কি হতো? রত্নাদেবী আলপনাকে বোঝাতে না পেরে হাল ছেড়ে দেয়। এভাবে আরো কিছুদিন কাটে আর মাসের শেষে রত্নাদেবীর কাছে অনেক টাকা জমে যায়। তাই সে নিজের জন্য নেকলেস এবং সোনার কানের দুল কিনতে চলে যায়। উফ, আমি তো ভাবতেও পারিনি আমি এত তাড়াতাড়ি সোনার নেকলেস আর কানের দুল কিনতে পারবো। আমি একটা খুব ভালো ডিজাইন দেখে সোনার নেকলেস কিনবো। পাড়া প্রতিবেশীরা আমার কিপটেমো নিয়ে যাই বলুক না কেন, ওদের সবার থেকে তো আমার কাছে বেশি সোনা গহনা আছে। এই ভেবে রত্নাদেবী অনেক দামি দামি নেকলেস দেখতে শুরু করে। সেই নেকলেসগুলোর মধ্যে একটা নেকলেস তার পছন্দ হয়, তাই সে দোকানের আয়নায় তার গলাতে সেই নেকলেসটা পরে দেখতে শুরু করে। কিন্তু সে লক্ষ্য করে সে আগে থেকে অনেকটাই রোগা হয়ে গেছে, তার চোখে মুখে কেমন যেন কালি পড়েছে, গায়ে চামড়াও ঝুলে পড়ে আছে। রত্নাদেবীর নিজের এরকম অবস্থা দেখে তার ভীষণই খারাপ লাগে। শুধু তাই নয়, সেই সোনার নেকলেস তার গলায় মোটেই মানায় না। হায় রে, আমার শরীরের একই অবস্থা হলো, মনে হচ্ছে যেন কতদিন ধরে আমি পুষ্টি পাইনি। চোখ দুটোও তো পান্ডার মতো কালো কালো হয়ে গেছে। না না, আমি আর আজকে সোনার নেকলেস কিনবো না। আমি নিজেই মস্ত বড় ভুল করে ফেলেছি। বৌমা বেশি টাকা নষ্ট করে দেবে এই ভেবে আমি এখন নিজের স্বাস্থ্যটাই নষ্ট করে ফেললাম। আমি যদি দেখতে সুন্দরী না থাকি তাহলে আমার এরকম দামি দামি সোনা গহনা পরে সাজগোজ করে কি লাভ? এই ভেবে রত্নাদেবী তখনই সোনার নেকলেসের দোকান থেকে বাইরে বেরিয়ে পড়ে। সে বাড়ি ফেরার পথে 2 কেজি মাছ, প্রচুর সিজনাল শাকসবজি, টক দই, ফল, মাসকাবারি রেশন নিয়ে বাড়িতে ফেরে। রত্নাদেবীকে এত বাজার করে বাড়িতে ঢুকতে দেখে তার ছেলে এবং স্বামী দুজনেই খুবই অবাক হয়, কারণ তারা কখনো তাকে এত বাজার করতে দেখেনি। বৌমা, আজ থেকে তোমাকে আর সংসারে টাকা বাঁচাতে হবে না। আজ থেকে তুমি প্রত্যেক দিন বেশি বেশি করে সবজি, মাছ, মাংস রান্না করবে। এত টাকা বাঁচাতে গেলে আমরা তো অসুস্থ হয়ে পড়ব, শরীরে অপুষ্টি বাসা বাঁধবে। রত্নাদেবীর কথা শুনে বাড়ির প্রত্যেকে খুবই খুশি হয়। সেদিনের পর থেকে আলপনাকে হারকিপটে সেজে থাকার অভিনয় করতে হয় না। এখন সে উপযুক্ত পরিমাণে খাবার রান্না করে আর সেই খাবার খেয়ে তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। অঞ্জলি তার বাবা ও মায়ের সঙ্গে বাস করত। অঞ্জলি যখন মাত্র 10 বছরের ছিল তখন তার এক কঠিন মারণ রোগ হয়েছিল। উপরওয়ালার কৃপায় এবং উন্নত চিকিৎসাবিদ্যার দরুন অঞ্জলি প্রাণে বেঁচে গেলেও সে তার মাথা চুল চিরজীবনের মতো হারিয়ে ফেলে। স্কুল, কলেজ সব জায়গাতেই অঞ্জলি তার টাক মাথার জন্য হাসির পাত্র হয়ে উঠেছিল। তাকে নিয়ে সকলেই ভীষণ মজা, হাসি ঠাট্টা করত।
সমস্ত কিছুকে উপেক্ষা করে অঞ্জলি তার পড়াশোনা শেষ করে। অঞ্জলি বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তার বাবা মা তার জন্য ছেলে দেখা শুরু করে দেয়। কিন্তু অঞ্জলি টাক মাথা বলে তাকে কোনো ছেলে বিয়ে করতে চায় না। এই নিয়ে তার বাবা মা সবসময় খুবই দুশ্চিন্তায় থাকতো। একদিন শীতকালের সন্ধেবেলা।
কিরে অঞ্জলি, তোর কত ঠান্ডা লাগছে? দুটো সোয়েটার পরেছিস, মাথায় টুপি, তোকে দেখে মনে হচ্ছে যত ঠান্ডা সব তোর উপরই পড়ছে।
হ্যাঁ মা, আজকে আমার খুব শীত করছে। দুটো সোয়েটার টুপি পরেও তো আমার এখনো ঠান্ডা লাগছে। বলো, তুমি আমাকে ডাকলে কেন?
হ্যাঁ মা, তোর সাথে একটা দরকারি কথা আছে। তুই তো জানিস তোর টাক মাথার জন্য তোকে কেউ বিয়ে করতে চাইছে না। আমি তোর জন্য এই উইগটা কিনে এনেছি। এখন তো শীতকাল, তুই যদি মাথায় উইগটা পরে এরকম টুপি মাথায় দিয়ে থাকিস তাহলে কেউ ধরতেও পারবে না যে তোর মাথায় চুল নেই।
মা, তুমি তো দারুণ আইডিয়া দিয়েছো। এত ভালো আইডিয়া আমার মাথায় আসেনি। আর ভালো লাগছে না জানো, বন্ধুরা সব সময় আমাকে নিয়ে মজা করছে যে আমার কোনোদিনও বিয়ে হবে না। এখন শীতকালের সময়, শীতকালটাকে কাজে লাগিয়ে বিয়ে করে নিতে হবে। মা, আমি এই নকল চুলটা মাথায় লাগিয়ে টুপিটা পরছি, আমাকে দেখে বলবে তো কিছু বোঝা যাচ্ছে কিনা?
না না, একেবারেই বোঝা যাচ্ছে না। যাক, এবার তাহলে তোকে ভালো ঘরে বিয়ে দিতে পারবো। এখন 2-3 মাস শীতকাল থাকবে, 2-3 মাস মাথায় সব সময় টুপি পরে থাকবি, তোর কোনো অসুবিধা হবে না। কিন্তু শীতকাল চলে গেলে তোকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, যেন কোনোভাবেই তোর মাথার উইগটা খুলে না পড়ে যায়।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি সাবধানে থাকবো। তুমি আমার জন্য ছেলে দেখা শুরু করো। অঞ্জলির বিয়ে দেওয়ার জন্য তার বাবা মা অঞ্জলিকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে চলে যায়। কারণ অঞ্জলিরা যেখানে বসবাস করত সেই অঞ্চলের স্থানীয় বাসিন্দারা সকলেই অঞ্জলির টাক মাথার ব্যাপারে ভালো করেই জানতো। তাই জন্য তার বাবা মা যে ছেলেই তার জন্য দেখত, অঞ্জলির ব্যাপারে তারা খোঁজ খবর নেওয়ার পর বিয়ে ভেঙে দিত। সেই কারণে অঞ্জলিকে তারা গ্রামের বাড়ি থেকে বিয়ে দেবে বলে ঠিক করে। কিছুদিনের মধ্যেই অঞ্জলির জন্য খুব ভালো পরিবার থেকে কমল নামে একটি ছেলের সম্বন্ধ আসে। গ্রামীণ অঞ্চলে ঠান্ডা অনেক বেশি হওয়ায় সকলেই সেদিন গায়ে সোয়েটার পরে এবং টুপি মাথায় দিয়েছিল। তাই ছেলেপক্ষ অঞ্জলিকে দেখে বিন্দুমাত্র সন্দেহ করেনি। আপনার মেয়েকে আমাদের সবার খুব পছন্দ হয়েছে। আমাদের এরকমই মিষ্টি একটি মেয়ের প্রয়োজন ছিল। আমাদের কিছু চাই না, শুধু বাড়ির বৌমা দেখতে সুন্দর হবে, এটাই আমাদের জন্য অনেক। কিছুদিনের মধ্যেই খুবই সাধারণভাবে কোনো রকম জাঁকজমক ছাড়াই অঞ্জলি ও কমলের বিয়ে হয়ে যায়। বিয়ের পর অঞ্জলি সবসময় মাথায় টুপি পরেই থাকতো, বাড়িতে থাকলেও এবং বাড়ি থেকে বাইরে বেরোলেও। এমনকি সে রাত্রিবেলা ঘুমানোর সময়ও মাথায় টুপি পরেই ঘুমায়। এই দেখে কমল ভীষণ পরিমাণে অবাক হতো।
আচ্ছা অঞ্জলি, একটা কথা বলো তো।
কমলের কথা শুনে অঞ্জলি খুব ভয় পেয়ে যায়।
হে উপরওয়ালা, কমল কি আমার নকল চুলের ব্যাপারে জেনে গেল? তুমি আমাকে রক্ষা করো, রক্ষা করো। অঞ্জলি খুব ভয়ে ভয়ে বলে, হ্যাঁ কমল, বলো না, কি কথা বলবে?
বলছি যে তোমার কত ঠান্ডা লাগে? হ্যাঁ, তুমি সারাদিন মাথায় টুপি পরে থাকো ঠিক আছে, কিন্তু রাত্রিবেলা ঘুমানোর সময় কেউ টুপি পরে ঘুমায় নাকি?
হ্যাঁ কমল, আমার খুব ঠান্ডা লাগে। আসলে আমাদের বাড়ি তো শহরের দিকে ছিল, শহরে বেশি ঠান্ডা পড়তো না, কিন্তু তোমাদের বাড়ি গ্রামীণ অঞ্চলে হওয়ায় এখানে খুবই ঠান্ডা পড়ছে। এত ঠান্ডা আমি সহ্য করতে পারছি না জানো।
হ্যাঁ আমি মানছি আমাদের এখানে ঠান্ডা বেশি, কিন্তু বাড়ির মধ্যে তো অত ঠান্ডাও থাকে না। আর বিশেষ করে রাত্রেবেলাতে তুমি কম্বল মুড়ি দিয়ে ঘুমাবে, তোমার তো ঠান্ডা লাগার কথা না। আমি দেখেছি তুমি মাথায় টুপি পরে ঘুমানোর জন্য রাত্রেবেলা খুব ঘেমে যাও।
না না, আমার মাথায় গরম না লাগলে আমার ঘুম আসতে চায় না, আর আমার অল্পতেই ভয়ঙ্কর ঠান্ডা লেগে যায়। তাই আমি সবসময় শীতের হাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। টুপি না পরলে আমার ঘুমই আসবে না। তুমি এবার আমাকে আর টুপি খুলে ঘুমাতে বলো না যেন।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার যেটা সুবিধা তুমি তাই করো। মাথায় ঘাম হলেও তো তোমায় ঠান্ডা লেগে যেতে পারে, তাই বললাম আর কি। ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
এই বলে কমল শুয়ে পড়ে। অঞ্জলিও মনে মনে স্বস্তি বোধ করে, কমল কিছু বুঝতে পারে না বলে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন অঞ্জলি টুপি মাথায় দিয়ে রান্না করছিল, তখন সেখানে তার শাশুড়ি মা আসে। কি গো বৌমা, তুমি টুপি মাথা দিয়ে রান্না করছো কেন? মা, আপনি তো অদ্ভুত প্রশ্ন করছেন। টুপি মাথায় কেন পরে মানুষ? আমার খুব শীত করছে, তাই আমি টুপি পরে আছি। সে কি, এই ভর দুপুরে সূর্য মাথার উপর, সোয়েটার গায়ে রাখা যাচ্ছে না, আর তুমি টুপি পরে আছো এখনো? না না, সবার শরীর তো একরকমের হয় না। আপনার ঠান্ডা নাই লাগতে পারে, কিন্তু আমার খুব ঠান্ডা লাগছে। আচ্ছা তাই? তাহলে তুমি তো সোয়েটার পরে নেই, শুধু টুপি পরে আছো। এটাকে কেমন ঠান্ডা লাগা বলে? উফ, এই বুড়িটা এবার জ্বালাতে চলে এসেছে। কৈফিয়ত দিতে দিতে মাথা খারাপ হয়ে যাবে এবার। এটাই তো কথা মা, আমার কান ঢাকা থাকলে সোয়েটার পরার প্রয়োজনই পড়ে না। কানে হাওয়া না ঢুকলেই হলো, তাই শুধু টুপি পরে আছি। ও বুঝলাম, সেই জন্য আমাদের বাড়িতে এসে পর্যন্ত তোমাকে টুপি ছাড়া একবারও দেখলাম না। কিন্তু বৌমা, আমাদের রান্নাঘরটা চারিদিক থেকে আবদ্ধ। আমি জানি এখানে দাঁড়িয়ে রান্না করলে অনেক গরম লাগে। দেখো তুমি নিজেও কেমন ঘেমে যাচ্ছ। এই মরেছে রে, এবার কি বলবো? শালা বুড়ি আজকে কি আমার পোল খুলেই ছাড়বে নাকি? না না মা, এটা ঘাম নয়, এটা জল, জল। একটু আগেই আমি শাকসবজিগুলো ধুয়েছি তো, তাই জল ছিটকে ছিটকে চোখে মুখে এসে পড়েছে। আচ্ছা মা, আমি আসছি, দাঁড়ান, আপনার ছেলে আমাকে ডেকেছিল, আমার মনে ছিল না। এই বলে অঞ্জলি সেখান থেকে চলে যায়। উফ বাবা গো, এই বুড়িটা তো আমার বরের থেকেও বেশি প্রশ্ন করে। টুপি নিয়ে যে এদের এত কেন সমস্যা কি জানি বাবা। বাড়ির বৌমা বলে কি টুপি পরার স্বাধীনতা থাকবে না? সব ঠিক আছে, কিন্তু শীতকালটা চলে গেলে তখন যে কি হবে আমার সেটাই চিন্তা।
দেখতে দেখতে শীতকালের প্রখরতা কমে গিয়ে গরম পড়তে শুরু হয়। সকল মানুষজন সোয়েটার টুপি পরা বন্ধ করে দেয়, কিন্তু অঞ্জলি তখনও টুপি পরে থাকে। একদিন অঞ্জলি আনমনে একা একা বসে টিভি দেখছিল। তখন কমল তার পেছন থেকে এসে তার মাথার টুপিটা টান দিয়ে খুলে দেয়। অঞ্জলি খুব ভয় পেয়ে যায়। কি কি হলো, কি করছো তুমি?
আরে পাগলি, শীতকাল চলে গেছে, এবার তো মাথার টুপিটা খুলে ফেলো। সবসময় টুপি পরে থাকবে নাকি তুমি? টুপিকে কি তুমি ভালোবেসে ফেলেছো নাকি? হ্যাঁ, তোমার এই সিল্কে সিল্কে চুলগুলো টুপি পরে পরে খারাপ হয়ে যাবে তো। দেখে একটু চুলে হাত দিয়ে তোমার।
এই না না, একদম নয়, আমি আজকেই চুলে শ্যাম্পু করেছি, চুলে হাত দেবে না, আমার চুল নষ্ট হয়ে যাবে। সব ঠিক আছে, আমার চুলে কেউ হাত দিলে আমার খুব রাগ হয়, একদম চুলে হাত দেবে না বলে দিচ্ছি।
ওরে বাবা রে, ঠিক আছে। উফ, আচ্ছা শোনো, আজকে তুমি আর আমি সিনেমা দেখতে যাব, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি একটু সেলুন থেকে ঘুরে আসি, দাড়ি গোপটা সেভিং করে আসি। কি হলো, কি ভাবছো তুমি? রেডি হয়ে নাও।
না না, কিছু না, তুমি যাও, আমি রেডি হয়ে থাকবো।
Okay, very good girl. আচ্ছা শোনো, এই টুপিটা দয়া করে পরে বেরিও না জানো, লোকজন থেকে হাসবে এই গরমের মধ্যে টুপি পরলে। এক কাজ করি, এই টুপিটা আমি নিয়ে গেলাম।
এই বলে কমল টুপি নিয়ে সেখান থেকে চলে যায়। উফ, আজকে আমি খুব বাঁচা বেঁচে গেলাম। আজকে কমল যেভাবে আমার মাথার টুপিটা টান মেরে খুলে দিল, আর একটু হলে আমার উইগটাই খুলে পড়ে যেত, তার উপর আবার চুলে হাত দিতে যাচ্ছিল, সর্বনাশ হয়ে যেত। শীতকাল তো চলে গেল, এবার আমাকে অন্য কোনো উপায় চিন্তা করতে হবে। যদি কমল জানতে পেরে যায় আমি টাকলি, আমার যে সংসার ভেঙে যাবে। অঞ্জলি এই নিয়ে খুবই চিন্তায় পড়ে। সে মনে মনে প্ল্যানিং করতে থাকে যে কিভাবে সে তার চুলের রহস্য সকলের কাছ থেকে লুকিয়ে রাখবে। আইডিয়া, এত ভালো আইডিয়া আমার মাথায় আগে আসেনি কেন? ফেভিকুইক দিয়ে আমার মাথার উইগটা সাটিয়ে দেখলে কেমন হয়? উইগটা যদি ভালো করে সেটে যায় তাহলে কমল আমার চুল ধরে টানাটানি করলেও কিছুতেই চুল খুলে যাবে না। হ্যাঁ, একবার ট্রাই করেই দেখি না। অঞ্জলি তাড়াতাড়ি করে দোকান থেকে অনেকটা ফেভিকুইক আঠা কিনে নিয়ে আসে। সে তার উইগের মধ্যে ভালো করে ফেভিকুইক আঠা লাগিয়ে মাথার উপর বসিয়ে দেয়। ফেভিকুইকের আঠা অনেক স্ট্রং হওয়ায় খুব সহজেই উইগটা তার মাথায় ধরে নেয়। মাথাটা একটু জ্বালা জ্বালা করছে, ও কোনো ব্যাপার নয়, আমার মাথা থেকে চুলটা যে খুলে পড়বে না এটাই আমার কাছে বড় আনন্দের ব্যাপার। অঞ্জলি খুব সুন্দরভাবে সেজে কমলের সঙ্গে সিনেমা দেখতে চলে যায়। অঞ্জলি এখন নিশ্চিন্তে চুল খুলে বাড়িতে বা বাইরে ঘুরতে পারে। মাথায় জল পড়লে তার উইগ যাতে খুলে না যায় সেই কারণে অঞ্জলি কখনোই তার মাথায় জল, সাবান, শ্যাম্পু কিছুই দিত না।
এরকম ভাবে কয়েক মাস কেটে যায়। দীর্ঘদিন ধরে উইগ পরে থাকায় অঞ্জলির মাথায় অনেক নোংরা ময়লা জমে যায় এবং তার মাথা চুলকাতে শুরু করে, কিন্তু সে তবুও কাউকে কিছু বলে না। অঞ্জলি সবসময় মাথা চুলকাতেই থাকে। এরকম ভাবেই অঞ্জলির মাথায় ঘা পাঁচড়া দেখা দেয়। তার মাথা থেকে দুর্গন্ধ বেরোতে শুরু করে। বাড়ির সকলে দুর্গন্ধে বাড়িতে টিকতে পারে না। বৌমা, এবার একটা ডাক্তারের কাছে চলো। তোমার মাথার বাজে দুর্গন্ধ আর সহ্য করা যাচ্ছে না, পরে কিন্তু বাড়াবাড়ি হয়ে যাবে বলে দিলাম।
হ্যাঁ অঞ্জলি, চলো, আমি আজকেই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
কমল এবং তার মা অঞ্জলিকে ডাক্তারের কাছে নিয়ে যায়। অঞ্জলির মাথার এমন বাজে অবস্থা দেখে ডাক্তার ভয় পেয়ে যায়।
এ কি অবস্থা হয়েছে আপনার স্কাল্পের? আপনার স্কাল্পে নোংরা ময়লা জমে তো ঘা হয়ে গেছে। এই ক্ষত ঠিকমতো চিকিৎসা না করলে এটা ক্যান্সারের রূপ ধারণ করতে পারে। আপনি বলুন তো, এরকম হওয়ার তো কোনো কারণ আছে নিশ্চয়ই।
ক্যান্সারের কথা শুনে অঞ্জলি খুব ভয় পেয়ে যায়। সে ডাক্তারকে এবং তার পরিবারকে সব সত্যি কথা বলে দেয়। আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমার সংসার যাতে ভেঙে না যায় সেই কারণে আমি এসব করেছি। এই সত্যিটা লুকাতে গিয়ে আমার এত বড় ক্ষতি হয়ে গেল।
অঞ্জলি, তুমি একবার সত্যি কথা বলতে পারতে। তোমার মাথায় চুল নেই, এটাতে তো তোমার কোনো দোষ নেই। তোমার সঙ্গে যা ঘটেছে সবটাই কপাল। তুমি ভয় পেও না, তুমি ঠিক হয়ে যাবে। ডাক্তারবাবু, আপনি আমার ওয়াইফকে সুস্থ করে দিন প্লিজ।
কমল এবং তার মায়ের সাপোর্ট পেয়ে অঞ্জলি খুবই খুশি হয়। কয়েক মাসের মধ্যেই তার মাথার ক্ষত পুরোপুরি ঠিক হয়ে যায়। অঞ্জলির পরিবার কাউকেই অঞ্জলির টাক মাথার ব্যাপারে জানতে দেয় না। অঞ্জলি বাড়িতে উইগ ছাড়াই থাকে, আর বাইরে গেলে সে উইগ পরে। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।